সম্প্রতি ঘটে যাওয়া সংঘাত আর সহিংসতায় সারা দেশের অন্যান্য খাতের মতো স্থবির হয়ে পড়ে দেশের শিক্ষাঙ্গনও। তাই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের পাশাপাশি আবাসিক হল ও হোস্টেলও বন্ধ ঘোষণা করা হয়। ষোলোই জুলাই পর্যন্ত চলমান এইচএসসির একুশটি শিফটের মধ্যে মাত্র আটটি শিফটের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর তিন দফায় পরীক্ষা স্থগিতের বিজ্ঞপ্তি আসে। স্থগিত করা হয় চার আগস্ট থেকে অনুষ্ঠিতব্য সব পরীক্ষা। বলা হয় এগারো আগস্ট থেকে ধারাবাহিকভাবে স্থগিত হওয়া পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এদিকে বারবার পরীক্ষা পিছিয়ে যাওয়ায় দুশ্চিন্তার ভাঁজ পরীক্ষার্থী ও অভিভাবকদের কপালে। পরীক্ষা কখন শেষ হবে সেই প্রশ্নই এখন তাদের।
পড়াশোনা থেকে মনটা হারাই যাচ্ছে যে পড়বো, কিন্তু পরীক্ষাটা হচ্ছে না এখনো।
পরীক্ষার লেগে এতদিন থেকে প্রিপারেশন নেওয়ার পরে এখন হঠাৎ করে এসে পরীক্ষা পিছাই দিল আবার।
স্কুল কলেজগুলো খোলা থাকলে ধরুন ছাত্ররা মানে পড়াশোনাগুলো ঠিক মতো করতে পারতো, এখন তো অনেক ক্ষতি হচ্ছে।
উচ্চ মাধ্যমিক পর্যায়ে কলেজের হোস্টেলে থেকে hsc পরীক্ষায় অংশগ্রহণ করেন অনেক পরীক্ষার্থী, কিন্তু হোস্টেল খোলার মতো পরিস্থিতি তৈরি না হওয়ায় বারবার পরীক্ষা পেছানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
যারা হোস্টেলে থাকে তাদেরকে হোস্টেলে আসার সুযোগ তৈরি হবে। পাশাপাশি পুনরায় আবার তাদেরকে পড়াশোনাটা আবার স্বাভাবিক পর্যায়ে আনার জন্য তাদের যে সময়টুকু দরকার সেই সময়টুকু দিয়েই আমরা আবার এগারোই আগস্ট থেকে সেই পরীক্ষাটা শুরু করছি।
কোনো পরীক্ষার্থী জেলে থাকলে তাকে আইনি সহায়তা দেওয়ার ব্যাপারে মানবিক হওয়ার আহ্বান জানিয়ে বোর্ড বলছে, আইন অনুযায়ী প্রয়োজন সাপেক্ষে কারাগারেও পরীক্ষা নেয়ার বিধান রয়েছে।
কারাগারে থাকলে সেটা আইনের বিষয়, তো এটা আমাদের যারা আইনের যারা বিধিবিধান করেন তারা এই বিষয়গুলো মানবিক কারণে সেগুলো বিবেচনা করবেন, যাতে আমাদের সময় আছে, এগারোই আগস্ট থেকে পরীক্ষা শুরু হবে, এর মধ্যে এই আইনের যে নিয়মকানুন আছে সেগুলো মেনে তারা যদি কারাগারের অভ্যন্তর থেকে চলে আসতে পারে বাইরে, তারা বাইরে পরীক্ষা দিতে পারবে। আর যদি কারাগারে থেকেও থাকে কেউ, আমাদের পরীক্ষা দেওয়ার সুযোগ আছে তাদের।
এদিকে পুলিশ হেফাজতে থাকা তিনজন hsc পরীক্ষার্থীকে আইনি সহায়তা দিতে আইনজীবী নিয়োগ করেছে শিক্ষা মন্ত্রণালয়। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।